তাহলে আপনি টাকাটাকে গোপন করে বের হইতে চাইছিলেন কেন?
বের করেছি ভাইয়া, আমি তো
তো এটার ডকুমেন্ট আছে আপনার কাছে?
সে স্বামী ডকুমেন্টস দিতে পারবে, আমি তো পারবো না।
আমাদের কাছে একটা টাকার অ্যামাউন্ট পাওয়া গেছে, এই টাকাটা কোন কাজে লাগানোর জন্য এই অফিসে নিয়ে আসছিলেন একটু যদি বলতেন।
স্যার, টাকাটা আমি বাড়ি থেকে নিয়ে আসছি, বুঝছেন? আমার বোনের শাশুড়ির অপারেশন চলবে, এই জন্য টাকা চাইছে আমার কাছে।
কিন্তু প্রথমেই আমরা দেখতে পাই যে এখানে অফিস কক্ষে তারা সরকারি কর্মকর্তাদের মতোই বসে জনগণকে সেবা দিচ্ছে। কে আজকে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযোগের বিষয় ছিল পিরোজপুর জেলা জুড়ে সাব রেজিস্ট্রি অফিসগুলোতে অনিয়ম, দুর্নীতি, টেম্পারিং, জালিয়াতি এবং ঘুষের বিনিময়ে দলিল রেজিস্ট্রি হচ্ছে, এই বিষয়ে মূলত অভিযোগটা ছিল। আমরা সকালবেলায় প্রথমেই কভার যে কার্যক্রম, আমরা সেই কার্যক্রম গোয়েন্দা কার্যক্রম শুরু করি এবং আমাদের নিকট বেশ কিছু অভিযোগের প্রাথমিক সত্যতা তখনই আমরা পেয়ে যাই। পরবর্তীতে এসে আমরা এখানে যখন অফিসে আসি তখন আমরা দেখি এখানে তল্লাশি কারক এবং নকল নবিশ, এনাদের বিষয়গুলো আগে দেখার চেষ্টা করি। আমরা তল্লাশি কারক যারা থাকেন এই অফিসে, তারা মূলত সনদধারী, অনেকটা যারা দলিল লেখক তাদের মতোই সনদধারী, এবং তাদের বসার যে বিষয়টা সেটা আছে এই ক্যাম্পাসের ভিতরে, কিন্তু অফিস কক্ষে নয়। কিন্তু প্রথমেই আমরা দেখতে পাই যে এখানে অফিস কক্ষে তারা সরকারি কর্মকর্তাদের মতোই বসে জনগণকে সেবা দিচ্ছে, যেটা সম্পূর্ণরূপে বেআইনি এবং ক্ষমতার এক প্রকার অপপ্রয়োগ এখানে ঘটছে। আমরা এ বিষয়ে এই অফিসের জেলা রেজিস্ট্রার শেখ মসিউল ইসলাম ওনাকে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছিলাম, কিন্তু উনি আজ অফিসে নেই। আমরা জেলার রেজিস্ট্রার যিনি ছিলেন ওনাকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করি। তিনি আমাকে বলেন যে এখানে স্থানীয়রা দুই হাজার তেরো সালে তাদেরকে তুলে দিয়েছে এবং সে এটা চেষ্টা করছে এখান থেকে সরাই দেওয়ার জন্য, তাদেরকে আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার, কিন্তু সে ব্যর্থ হয়েছে। তার বক্তব্য যে এই যে যে তল্লাশি কারক দিয়েছেন তিনি এ বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি। তল্লাশি যে সনদ সেটা প্রতি বছর নবায়ন করতে হয়। আমি জিজ্ঞাসা করি যে আপনি কেন তাহলে, তারা যেহেতু আপনার নির্দেশনা শোনে না, কেন নবায়ন করছেন? তিনি এর কোনো সদুত্তর দিতে পারেননি। পরবর্তীতে আমরা নকল নবিশদেরকে সার্চ করি, তাদের শরীর তল্লাশি করে আমরা দুজনকে শনাক্ত করতে পারি। একজন হচ্ছে মর্জিনা খানম, পিতা মানিক শিকদার, গ্রাম বেশবাড়িয়া, পিরোজপুর থানা। ওনাকে সার্চ করলে ওনার কাছে আমরা পঞ্চাশ হাজার টাকা নগদ পাই। উনি যে বিষয়ের কোনো উত্তর, গ্রহণযোগ্য যে জবাব সেটা আমাদেরকে দিতে পারেননি। এ সময় শিল্পী রানী বিশ্বাস, ওনাকেও তল্লাশি করলে উনি সতেরো হাজার টাকা আমাদেরকে বের করে দেন। তিনি এই সংক্রান্ত কোনো রেকর্ডপত্র আমাদেরকে এখনো উপস্থাপন করতে পারেননি। তিনি বলছেন যে নিয়ে তো আমরা তাদেরকে আসলে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করবো, এই কার্যক্রমের পরে আবার তাদেরকে এই বিষয় নিয়ে বলবো এবং তাদের যে রেকর্ডপত্র সঠিক আছে কিনা সেটা যাচাই বাছাই করবো। সবচেয়ে বড় বিষয় বিষয় হচ্ছে আমরা অনিয়ম, দুর্নীতি বা টেম্পারিং, জালিয়াতি, এই যে টেম্পারিং, দলিল টেম্পারিং এর যে বিষয়গুলো, এগুলো আমরা যাচাই বাছাই করছি এবং আরো কিছু রেকর্ডপত্র সংগ্রহ করছি। এই বিষয়ে আমরা তখন এই যাচাই বাছাইয়ের পর, যেহেতু এটা দালিলিক বিষয়, যাচাই বাছাইয়ের পরে আমরা এই বিষয়ে চূড়ান্ত বক্তব্য দিতে পারবো বা মন্তব্য করবো। এটাই আজকের কার্যক্রম ছিল। লিগ্যাল স্টেপ আমরা সকল রেকর্ডপত্র সংগ্রহ করছি এবং যারা এর সাথে জড়িত বা পরবর্তীতে আমরা মাঠ পর্যায়ে গ্রহণ করবো এবং পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ জাকির হোসেন, আমি সহকারী পরিচালক হিসাবে দুর্নীতি দমন কমিশন পিরোজপুরের কার্যালয়ে কর্মরত আছি। আর আমার সাথে আরো দুই সহকর্মী আছেন, জনাব পার্থচন্দ্র।
সেই জালিয়াতি চক্রকে আমরা এই আমাদের ক্যাম্পাসের আশেপাশেই তারা বসতো, আমি নামটা বলছি না, তো তাদেরকে এখান থেকে উৎখাত করা হয়েছে। এর বাইরে যদি কোনো অভিযোগ আমার কাছে আসতো আমি ব্যবস্থা নিতাম। আচ্ছা, আর তল্লাশকারক আমার কাছে আবেদন করছিল, তল্লাশকারক আবেদন করার প্রেক্ষিতে আমরা একটা নোটিশ সরবরাহ করি।
হ্যাঁ,
তল্লাশকারক এইভাবে তল্লাশকারকদেরকে আমরা বালাম দিয়ে পরিদর্শন করে আমাদেরকে জানাই যে এটা এই ভলিউম, সেই ভলিউমের এগেইনস্টে তারা যদি পরিদর্শন করতে চায় ভলিউমটা, তখন তারা ফিস দেবে, তারা পরিদর্শন করবে, এরপরে হচ্ছে বালাম নেবে।
আপনাকে আপনি বলতে চাইছেন যে সব ঠিকঠাকই আছে এই অনুযায়ী
না না
এনডি করবে তোর স্থানে যে শিখেছে
তল্লাশকারকদের এই কাজের বিষয়ে এরা হচ্ছে সনদপ্রাপ্ত। এই কাজের বিষয়ে আমাদের দরখাস্ত আমাদেরকে জানানো হয় যে তল্লাশকারকরা এখানে আপনার অযোগ্য আচরণ করতেছে বা এরকম অভিযোগ আমার কাছে আমি জানাই, যার বিরুদ্ধে আসবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এনডি আর
নিয়েছেন, তার বিরুদ্ধে কতগুলো ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, ডেফিনেটলি এখনো পর্যন্ত সংখ্যা তো বলতে পারবো না এক্সাক্ট, তবে হ্যাঁ আপনার not more than ten to twelve,
আপনি তো এটা আমাকে বললেন যে আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন।
এবং সেটা পক্ষ আমাকে জানায়।
আপনি আপনি হ্যাঁ ঠিক আছে, আপনার এটা এখন আপনি তো আমাকে বললেন যে হ্যাঁ আমি ব্যবস্থা নিয়েছি, কিন্তু যাদের আপনার সরকারি দপ্তরে বসার কোনো এখতিয়ারই নেই আপনি তাদেরকে সেখানে বসতে দিচ্ছেন।
এই জায়গাতে আমি আপনাকে ক্লিয়ার করতেছি, এটা হচ্ছে ওনাদের বসার এখতিয়ার হচ্ছে আমার ক্যাম্পাসের ভিতরে।
হ্যাঁ, ক্যাম্পাসের ভিতরে
আমার যদি ক্যাম্পাস থাকে, এখানে আমার ক্যাম্পাস হচ্ছে এই অফিস, আর আমাদের একটা রুমে হচ্ছে যে আপনার পাশে যেখানে দলিল লেখকরা বসতেছে। তো আমি আপনাকে আগেই বলেছি যে ওনাদেরকে এখানে এখানে তুলে দেওয়া হয়েছে।
সেটাই আপনার কে তুলে দিচ্ছে এনাকে?
কে তুলে দিচ্ছে এই অফিসের? আচ্ছা, দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে তৎকালীন যিনি এমপি ছিলেন তিনি আউয়াল সাহেব, আউয়াল সাহেব ওনাদেরকে আপনার ওনারা বাইরে না না আমি তখন ছিলাম না, এরা জিজ্ঞেস করেন
হ্যাঁ, আপনি খোলামেলা ভাবে বলেন, কি নাম তার? হ্যাঁ, আওয়াল সাহেব তুলে দিচ্ছে। আপনি তখন ছিলেন, তাহলে আপনাকে কে বললো এটা? এই ওনাদের যে তুলে দিছে এইটা যার নামে থাক, এটা আমরা শুনতে চাই না। আপনি এখানে আসছেন কত সালে?
দুই হাজার তেইশ সালে।
দুই হাজার তেইশ সালে আসছেন, এখন পর্যন্ত আপনি এইগুলোকে সরান নাই। আপনি দেখতেই পাচ্ছেন যে আগে এখানে
যদি ইচ্ছে হয় আপনি যান। সারাদিন থাকতে না ওইদিকে।
আপনার আপনার কাছে যে বিষয়টাকে অসমাপ্ত মনে হচ্ছে এই বিষয়টার অসমাপ্ত আমরাও লক্ষ্য করেছি, কিন্তু আমাদের পক্ষে যেটা সর্বোচ্চ সম্ভব ছিল।
আচ্ছা আচ্ছা, দেখি এখানে আছে কেউ? হ্যাঁ।
প্রকাশনী মনোনয়ন হেডকোয়ার্টার।
কাজ করেন?
আমি সহকারী রেকর্ড কিপার।
আপনার আইডি কার্ড কোথায়?
আচ্ছা, জি।
আচ্ছা না, এটা তো গলায় প্রদর্শন করার কথা, আপনার কেন সাথে তো থাকার কথা না।
তা হ্যাঁ, এটা সাথী আছে ওই।
এই যে আমরা যেভাবে প্রদর্শিতভাবে রেখেছি এভাবে রাখার কথা ছিল।
আচ্ছা আচ্ছা, কাজ করার সময় একটু বাজে তো, এই জন্য হ্যাঁ সাথে রাখছে একটা।
না, আমরাও তো কাজ করি, আপনাদের থেকে আমরা বেশি কাজ করি মানুষের কাছে। তাই এই যে আপনি গলায় আইডি কার্ড ঝুলালেন না, এটা আপনার একটা অন্যায় হয়েছে না? এটা এটা ভুল হয়েছে না আপনার?
হ্যাঁ এটা হ্যাঁ এটা অন্যায় হয়েছে। আপনার মানে সাথী আছে, ওই যে গলায় তোলাটা না তোলাটা এটা ভুল হয়ে গেছে আর কি।
আমি অসুস্থ ছিলাম, ডায়রিয়া হয়েছিল, আমি এখনও ভাই অসুস্থ, আমার ডায়রিয়া হয়েছে, এই জন্য কালকে কিনতে পারি নাই, পরশু দিন বোন আনতেছে। আমি কেনাকাটা করবো, ছেলে মেয়ে আত্মীয় স্বজন নিজের।
আ- আচ্ছা, তাহলে আপনি টাকাটাকে গোপন করে বের হইতে চাইছিলেন কেন?
বের করেছি ভাইয়া, আমি তো সমস্যা নাকি এই জন্য ভিতরে সবাই বলতে আছে টাকা পয়সা থাকলে সমস্যা, এই জন্য আমি।
আচ্ছা, আপ- আপনার এই যে টাকাগুলো আপনি ব্যাংক থেকে তুলছেন, স্বামী আপনার স্বামী তুলছে, তাই তো?
হ্যাঁ,
তো এটার ডকুমেন্ট আছে আপনার কাছে?
সে স্বামী ডকুমেন্টস দিতে পারবে, আমি তো পারবো না।
তো আম- আমরা যেটা শুনলাম যে আপনি আসলে এটা মানে অনধিকার চর্চা করে এই টাকাটাকে আয় করছেন অন্যভাবে, এটা কি ঠিক কিনা?
না ভাই, না ভাইয়া, আমি কোনো অনধিকার চর্চা করি না। আমি যা লিখি এই পৃষ্ঠা অনুযায়ী টাকা পাই, এই সামালে এতে তেমন কিছু হয় না। আমার হাজব্যান্ড চাকরি করে, তা থেকেই আমার সব আসে।
তো আপনি টাকাটা গোপন করছিলেন কেন সেটা একটু বলবেন।
গোপন করছি ভাইয়া, সবাই বলা বলি করছে বেশি টাকা যেন থাকে না, এই জন্য আমি তাড়াতাড়ি এইসবভাবেই কি টাকাটা নিয়ে যাই, এই আর কিছু না।
কিন্তু আমি চেষ্টা করেছি, যেমন আমি এদেরকে আইডি কার্ড প্রোভাইড করি, আমি জয়েন করার পরে আমি আইডি কার্ড দিয়েছি এবং আমি আইডি কার্ড দিয়ে আমি লিখে বলেছি আইডি কার্ড ব্যবহার করতে, শুধু এদেরকে না, সকল অফিসদেরকে আইডি কার্ড দিয়েছি। পুরো অফিসে আমি সবাইকে আইডি কার্ড সরবরাহ করি, আইডি কার্ড ছাড়া কেউ অফিস থাকবেন না। এবং আমি সামনে লিখে দিয়েছি আইডি কার্ড, আইডি কার্ডের বাইরে যারা থাকবে তারা দালাল।
এটাই তো বিষয় হয়ে গেছে, আইডি কার্ড দিয়ে দালালি করার সুযোগ করে দিলেন।
আমি একটা বড় করে লিখে দিয়েছি আইডি কার্ডের বাইরে যারা তারা দালাল। আপনাদের সেবার জন্য আপনার আইডি কার্ডের।
হ্যাঁ, আপনি তো আইডি কার্ড দিয়ে দালালি করার সুযোগটা করে দিলেন, তাই না? তারা যদি বাইরে ওখানে ঘুরতো, দলিল লেখক, আমি কি ওনাদেরকে ডিস্টার্ব করছি?
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।